অনেকেই বলে থাকেন অপারেশন করলে ক্যান্সার হবে কিনা, ব্লাড দিতে হয় কিনা, বড় ধরনের ঝুঁকি আছে কিনা। আসলে Gynecomastia অপারেশন স্কিনের নিচে মাংসের উপরিভাগে, তো এইটা কোনো ডিপ অর্গানে না, এটা জাস্ট চামড়ার নিচে। সো এখান থেকে বড় ধরনের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, একশো পার্সেন্ট শিওর। এরপরে আসি ক্যান্সার বা ইনফেকশনের যে বিষয়টা, আসলে আমাদের এখানে আজ পর্যন্ত ওই রকম কোনো ইনফেকশন দেখিনি এবং ক্যান্সার হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। তো ইনফেকশন না হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা খুব বেশি হাইজেনিক মেনটেন করে কাজ করি। অপারেশন করার জন্য যে বিষয়, যে মেশিন ম্যাটেরিয়ালগুলো দরকার সবগুলো খুব ভালো মতো অটোক্লাভ করে সেদ্ধ করে ব্যবহার করা হয়। Doctor, staff, operation area room সব কিছুই যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই কারণেই আমাদের ইনফেকশন লেভেল একদমই জিরো। অনেক পেশেন্ট আছে অপারেশন করলে শুকাতে কয়েকদিন বেশি সময় লাগে, কয়েকদিন কম লাগে। অনেকে মনে করে ইনফেকশন হয়েছে কিনা, বাট বিষয়টা ওইরকম না। ইনফেকশনের কোনো চান্স নেই, ক্যান্সার হওয়ার ঝুঁকি নেই, একশো পার্সেন্ট লিখিত নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এইটুকু বলতে পারি অপারেশনে বাংলাদেশের মধ্যে সবচাইতে বেস্ট এবং সিকিউর একটি কাজ পাবেন। হ্যাঁ, আমাদের বডি স্ট্রাকচার একটু ভিন্ন থাকে, কারো কম বেশি থাকে, এই জন্য রেজাল্টে আঠারো বিশের একটা তফাৎ বিরাজ করতে পারে, বাট পরিপূর্ণ ঠিক হতে কয়েক মাস সময় লাগে। এটা জাস্ট দুই দিন পরের একটি অবস্থা। আপনারা জানেন দুই দিনে আসলে ঘা শুকানো কোনোভাবেই সম্ভব না, এটা মানুষের হাতের কাজ, কোনো জাদুকরের কাজ নয়, দুই দিনে শুকিয়ে যাবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।